কুমড়ো পটাশের গ্রেপ্তারে হিরো আলম মিষ্টি বিতরণ করলো।
কুমড়ো পটাশের গ্রেপ্তারে হিরো আলম মিষ্টি বিতরণ করলো, রাস্তায় থেকে থেকে যাকে পায় তাকে খাওয়ায় আর বলে আজকে যেন আমার আদালতে নেওয়া হচ্ছিল, চতুর্দিক থেকে পচা ডিম নিক্ষেপ করা হচ্ছে আর জুতো নিক্ষেপ করা হচ্ছে।
রাস্তায় থেকে থেকে যাকে পায় তাকে খাওয়ায় আর বলে আজকে যেন আমার একটা ঈদের দিন। আদালতে নেওয়া হচ্ছিল, চতুর্দিক থেকে পচা ডিম নিক্ষেপ করা হচ্ছে আর জুতো নিক্ষেপ করা হচ্ছে। আমি ভিডিও ফুটেজটা দেখে অবাক হয়ে গেলাম যে এগুলো তো আসলে বলা ঠিক না, যে ওই কাল্পনিক যে সিনেমাগুলো তৈরি করে ওই সিনেমা যেমন উড়ে উড়ে একজন আর একজনকে মারতেছে, ঠিক এরকমভাবে যেন জাম্পিং করে এই হাসানুল হক ইনুকে মারছে।
আমি ভিডিও ফুটেজটা দেখে অবাক হয়ে গেলাম যে এগুলো তো আসলে বলা ঠিক না যে ওই কাল্পনিক যে সিনেমাগুলো তৈরি করে ওই সিনেমা যেমন উড়ে উড়ে একজন আর একজনকে মারতেছে, ঠিক এরকমভাবে যেন জাম্পিং করে এই হাসান।
আমরা পরপর দেখতে পাচ্ছি বাংলাদেশের
পরপর দেখতে পাচ্ছি বাংলাদেশের
এক একজন দুর্নীতিবাজ, এক একজন ফেসিবাদীর হলো
এক একজন দুর্নীতিবাজ, এক একজন ফেসিবাদীর হলো
উত্তরসূরি।
উত্তরসূরি।
আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের
আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের
সাবেক যেই প্রধানমন্ত্রী ছিল, অবৈধ স্বৈরশাসক ফেসিবাদী খুনি শেখ হাসিনার যে মন্ত্রী পরিষদ ছিল, যে মন্ত্রী পরিষদ অবৈধ মন্ত্রী পরিষদ যে গঠন করেছিল, তাদের এক একজনকে গ্রেপ্তার করা হচ্ছে।
সাবেক যে প্রধানমন্ত্রী ছিল, অবৈধ স্বৈরশাসক ফেসিবাদী খুনি শেখ হাসিনার যে মন্ত্রী পরিষদ ছিল, যে মন্ত্রী পরিষদ অবৈধ মন্ত্রী পরিষদ গঠন করেছিল, তাদের এক একজনকে গ্রেপ্তার করা হচ্ছে।
আর তাদের এক একজনের গ্রেপ্তারের মধ্যে বাংলাদেশের একটা যেন আনন্দর জোয়ার বইছে।
আর তাদের এক একজনের গ্রেপ্তারের মধ্যে বাংলাদেশের একটা যেন আনন্দ জোয়ার বইছে।
আমরা একই দিনে যে ঘটনাটি দেখতে পারলাম যে কুমড়ো পটাশ, আপনারা হয়তো বা নাম জানেন, নাম হলো আরাফাত, তথ্য উপমন্ত্রী।
আমরা একই দিনে যে ঘটনাটি দেখতে পারলাম যে কুমড়ো পটাশ, আপনারা হয়তো বা নাম জানেন, নাম হলো আরাফাত, তথ্য উপমন্ত্রী।
এই কুমড়ো পটাশকে যখন গ্রেপ্তার করা হলো, আর হিরো আলম, এই নামটা সবার চেনা জানা পরিচিত একজন ব্যক্তি, বগুড়ার, বডি ফিটনেস তেমন একটা নাই, কিন্তু তার কিন্তু মানে সাহস আছে এবং সাহসের প্রশংসা না করলেই নয়।
এই কুমড়ো পটাশকে যখন গ্রেপ্তার করা হলো আর হিরো আলম, এই নামটা সবার চেনা জানা পরিচিত একজন ব্যক্তি, বগুড়ার, বডি ফিটনেস তেমন একটা নেই, কিন্তু তার কিন্তু মানে সাহস আছে এবং সাহসের প্রশংসা না করলেই নয়।
হিরো আলম আর এই কুমড়ো পটাশ এক জায়গায় কিন্তু নির্বাচন করে এবং এই নির্বাচনে
হিরো আলম আর এই কুমড়ো পটাশ এক জায়গায় কিন্তু নির্বাচন করে এবং এই নির্বাচনে
শোচনীয় পরাজয় বরণ করে এই কুমড়ো পটাশ, আর সেখানে হিরো আলম কিন্তু বিজয়ী হয়।
শোচনীয় পরাজয় বরণ করে এই কুমড়ো পটাশ, আর সেখানে হিরো আলম কিন্তু বিজয়ী হয়।
কিন্তু জোরপূর্বকভাবে ঘোষণা আসে এই কুমড়ো পটাশ অর্থাৎ আরাফাতকে, আরাফাতের পক্ষেই বিজয় আসে,
কিন্তু জোরপূর্বকভাবে ঘোষণা আসে এই কুমড়ো পটাশ অর্থাৎ আরাফাতের পক্ষেই বিজয় আসে,
আর এই হিরো আলমকে বিজয় ঘোষণা দেওয়া হয় না।
আর এই হিরো আলমকে বিজয় ঘোষণা দেওয়া হয় না।
যাই হোক, কুমড়ো পটাশের গ্রেপ্তারে হিরো আলম মিষ্টি বিতরণ করলো।
কুমড়ো পটাশের গ্রেপ্তারে হিরো আলম মিষ্টি বিতরণ করলো, রাস্তায় থেকে থেকে যাকে পায় তাকে খাওয়ায় আর বলে আজকে যেন আমার
রাস্তায় থেকে থেকে যাকে পায় তাকে খাওয়ায় আর বলে আজকে যেন আমার একটা ঈদের দিন। একজন বডি ফিটনেসবিহীন মানুষ, আমি কিন্তু হ্যাঁ প্রতিপন্ন করে বলতেছি না,
একজন বডি ফিটনেসবিহীন মানুষ, আমি কিন্তু হ্যাঁ প্রতিপন্ন করে বলতেছি না,
হিরো আলমের মতন একজন ব্যক্তি আরাফাতের
হিরো আলমের মতন একজন ব্যক্তি আরাফাতের
তার গ্রেপ্তারে সে যদি এত খুশি হতে পারে, কারণ সে ছিল হলো ফেসিবাদীর দোসর, সে ছিল ফেসিবাদীর হলো অন্যায় রাহাজানি করার অন্যতম একজন বাহক আমি বলবো।
তার গ্রেপ্তারে সে যদি এত খুশি হতে পারে, কারণ সে ছিল ফেসিবাদীর দোসর, সে ছিল ফেসিবাদীর হলো অন্যায় রাহাজানি করার অন্যতম একজন বাহক আমি বলবো।
আরাফাতের দ্বারা অসংখ্য দুর্নীতি, অসংখ্য দুর্নীতি বাংলাদেশে সংগঠিত হয়েছে।
আরাফাতের দ্বারা অসংখ্য দুর্নীতি, অসংখ্য দুর্নীতি বাংলাদেশে সংগঠিত হয়েছে।
হিরো আলম অবশ্য প্রস্তুতি নিয়েছে সে এই কুমড়ো পটাশের বিরুদ্ধে মামলা করবে।
হিরো আলম অবশ্য প্রস্তুতি নিয়েছে সে এই কুমড়ো পটাশের বিরুদ্ধে মামলা করে।
আর আমরা আরেকটা বিষয় দেখতে পারলাম যে হাসানুল হক ইনু, নামটা অনেক সুন্দর, হাসানুল হক কত সুন্দর একটা নাম, কিন্তু এ ছিল হলো নাস্তিক এবং স্বঘোষিত নাস্তিক।
আর আমরা আরেকটা বিষয় দেখতে পারলাম যে হাসানুল হক ইনু, নামটা অনেক সুন্দর, হাসানুল হক, কত সুন্দর একটা নাম, কিন্তু এ ছিল হলো নাস্তিক এবং স্বঘোষিত নাস্তিক।
এই হাসানুল হক ইনু বাংলাদেশের অসংখ্য আলেমদের বিরুদ্ধে কুৎসা রটাত, বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে কুৎসা রটাত, এমনকি তার দুর্নীতির তালিকা যদি তৈরি করা যায় তাহলে সেই বাংলাদেশের যে সমস্ত ফেসিবাদী আমলাতন্ত্র ছিল তাদের মধ্যে সে একজন টপ লিস্টের সদস্য হিসেবে গণ্য হবে।
এই হাসানুল হক ইনু বাংলাদেশের অসংখ্য আলেমদের বিরুদ্ধে বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে রটাত, এমনকি তার দুর্নীতির তালিকা যদি তৈরি করা যায় তাহলে সেই বাংলাদেশের যে সমস্ত ফেসিবাদী আমলাতন্ত্র ছিল তাদের মধ্যে সে একজন টপ লিস্টের সদস্য হিসেবে গণ্য হন।
হাসানুল হক ইনুকে যখন গ্রেপ্তার করা হলো, বাংলাদেশের সমস্ত জনগণ এতটাই খুশি যা আমরা লক্ষ্য করে দেখেছি।
হাসানুল হক ইনুকে যখন গ্রেপ্তার করা হলো, বাংলাদেশের সমস্ত জনগণ এতটাই খুশি যা আমরা লক্ষ্য করে দেখেছি।
যখন আদালতে তোলা নেওয়া হচ্ছিল, দেখেন এরা কখনো কি কল্পনা করেছিল যে আমাদের কোনো এক সময় জুতার বাড়ি জুতার থাপ্পড় খেতে হবে, জুতার থাপ্পড় খেতে হবে, কখনো কি কল্পনা করেছিল?
যখন আদালতে তোলা নেওয়া হচ্ছিল, দেখেন এরা কখনো কি কল্পনা করেছিল যে আমাদের কোনো এক সময় জুতার বাড়ি জুতা থাপ্পড় খেতে হবে, জুতার থাপ্পড় খেতে হবে, কখনো কি কল্পনা করেছিল?
কখনো কল্পনা করেনি। ওরা মনে করছিল যে আমরা আমাদের জীবন, সারাটা জীবন এভাবে পরিচালনা করতে পারবো।
কখনো কল্পনা করেনি। ওরা মনে করছিল যে আমরা আমাদের জীবন, সারাটা জীবন এভাবে পরিচালনা করতে পারবো।
কিন্তু পৃথিবীর ইতিহাস সাক্ষী, পৃথিবীর ইতিহাস বলতেছে যে আজ অবধি পর্যন্ত যারা দুর্নীতি করেছে, স্বৈরতন্ত্র করেছে, মানুষের উপর অন্যায় জুলুম নির্যাতন করেছে, যারা আইনের সুশাসন কায়েম করেনি, মানুষকে জোরপূর্বকভাবে তাদের স্বাধীনতা হরণ করা হয়েছে, তাদেরকে মিথ্যা মামলায় জেল, জুলুম, ফাঁসি ইত্যাদি ইত্যাদি কাজ করে পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত কেউ টিকে থাকতে পারেনি।
কিন্তু পৃথিবীর ইতিহাস সাক্ষী, পৃথিবীর ইতিহাস বলতেছে যে আজ অবধি পর্যন্ত যারা দুর্নীতি করেছে, ষড়যন্ত্র করেছে, মানুষের উপর অন্যায় জুলুম নির্যাতন করেছে, যারা আইনের সুশাসন কায়েম করেনি, মানুষকে জোরপূর্বকভাবে তাদের স্বাধীনতা হরণ করা হয়েছে, তাদেরকে মিথ্যা মামলায় জেল, জুলুম, ফাঁসি ইত্যাদি ইত্যাদি কাজ করে পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত কেউ টিকে থাকতে পারেনি।
তাদের একদিন অধপতন হয়েছে এবং অধপতনটা এতটাই হয়েছে, এতটাই নিকৃষ্ট, যেটা পরবর্তী প্রজন্ম আমরা যেটা লক্ষ্য করে দেখতেছি, অতীতে যাদের অধপতন হয়েছে আমরা ইতিহাস পড়তেছি, তাদের তাদের ইতিহাস পড়ে আমরা অবাক হয়ে যাই যে মানুষ কেমনে এই অস্বাভাবিক কাজগুলো করে, কেমনে মানুষের উপর নির্যাতন করে।
তাদের একদিন অধপতন হয়েছে এবং অধপতনটা এতটাই হয়েছে, এতটাই নিকৃষ্ট, যেটা পরবর্তী প্রজন্ম আমরা যেটা লক্ষ্য করে দেখতেছি, অতীতে তাদের অধপতন হয়েছে, আমরা ইতিহাস পড়তেছি, তাদের ইতিহাস পড়ে আমরা অবাক হয়ে যাই যে মানুষ কেমনে এই অস্বাভাবিক কাজগুলো করে, কেমনে মানুষ।
হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, আরাফাত, এই আমার দেশে যারা দেখতেছি যারা গ্রেপ্তার হলো তাদের বিষয়ে আমরা দেখলাম।
হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, আরাফাত, এই আমার দেশে যারা দেখতেছি যারা গ্রেপ্তার হলো তাদের বিষয়ে আমরা দেখলাম।
হাসানুল হক ইনুকে যখন আদালতে নেওয়া হচ্ছিল, চতুর্দিক থেকে পচা ডিম নিক্ষেপ করা হচ্ছে আর জুতো নিক্ষেপ করা হচ্ছে।
হাসানুল আদালতে নেওয়া হচ্ছিল, চতুর্দিক থেকে পচা ডিম নিক্ষেপ করা হচ্ছে আর জুতো নিক্ষেপ করা হচ্ছে।
আমি ভিডিও ফুটেজটা দেখে অবাক হয়ে গেলাম যে এগুলো তো আসলে বলা ঠিক না, যে ওই কাল্পনিক যে সিনেমাগুলো তৈরি করে, ওই সিনেমা যেমন উড়ে উড়ে একজন আর একজনকে মারতেছে, ঠিক এরকমভাবে যেন জাম্পিং করে এই হাসানুল হক ইনুকে মারছে।
আমি ভিডিও ফুটেজটা দেখে অবাক হয়ে গেলাম যে এগুলো তো আসলে বলা ঠিক না যে ওই কাল্পনিক যে সিনেমাগুলো তৈরি করে, ওই সিনেমা যেমন উড়ে উড়ে একজন আর একজনকে মারতেছে, ঠিক এরকম ভাবে যেন জাম্পিং করে এই হাসানুল।
আমরা তার আগের দিন দেখলাম কালো মানিক, বিচারপতি মানিককে কিন্তু সিলেটে যখন আদালতে তোলা হচ্ছিল, আসলে জনগণ তাদের উপর কতটা ক্ষোভ, কতটা আক্রোশ, কারণ 16টা বছর তারা জুলুম নির্যাতন করেছে সাধারণ নিরীহ মানুষের উপরে, সাধারণ নিরীহ মানুষদের উপরে 16টা বছর নির্যাতন করেছে, এটা তারা সহ্য করতে পারতেছে না।
আমরা তার আগের দিন দেখলাম বিচারপতি মানিককে কিন্তু সিলেটে যখন আদালতে তোলা হচ্ছিল, আসলে জনগণ তাদের উপর কতটা ক্ষোভ, কতটা আক্রোশ, কারণ 16টা বছর তারা জুলুম নির্যাতন করেছে সাধারণ নিরীহ মানুষের উপরে, সাধারণ নিরীহ মানুষদের উপরে 16টা বছর নির্যাতন করেছে, এটা তারা সহ্য করতে পারতেছে না।
মানে তাদের কাছে যদি ছেড়ে দেওয়া হতো ওরা গণধুলাই দিয়ে মেরে ফেলতো।
মানে তাদের কাছে যদি ছেড়ে দেওয়া হতো ওরা গণধুলাই দিয়ে মেরে ফেলতো।
মানে এরকম একটা পরিবেশ কিন্তু বাংলাদেশে তৈরি হয়ে গেছে।
মানে এরকম একটা পরিবেশ কিন্তু বাংলাদেশে তৈরি হয়ে গেছে।
মানে এরা যে পরিমাণ জুলুম করেছে, এই জুলুমের পাই টু পাই যদি হিসাব যদি দিতে চায় বা দেওয়া হয়, তাহলে এদের শরীর থেকে এক টুকরো টুকরো করে মাংস যদি কেটে দেওয়া হয় তথাপিও শেষ হবে না।
মানে এরা যে পরিমাণ জুলুম করেছে, এই জুলুমের পাই টু পাই যদি হিসাব যদি দিতে চায় বা দেওয়া হয়, তাহলে এদের শরীর থেকে এক টুকরো টুকরো করে মাংস যদি কেটে দেওয়া হয় তথাপি শেষ হবে না।
এতটা জুলুম করেছে।
এতটা জুলুম করেছে।
হাসানুল হক ইনুকে পচা ডিম এবং জুতার থাপ্পড়।
হাসানুল হক ইনুকে পচা ডিম এবং জুতার থাপ্পড়।
হাসানুল হক ইনু, তুমি যখন বক্তব্য দিতা, তুমি যখন কথা বলতে এই স্বৈরতন্ত্র ফেসিবাদীর পক্ষ নিয়ে বা তোমার সংগঠনকে হাইলাইট করার লক্ষ্যে, এবং বাংলাদেশের জনগণ তোমাদের কাছে কোনো মূল্য ছিল না, জনগণের কোনো মূল্য ছিল না, কারণ তোমরা তো জনগণের ভোটে তোমরা নির্বাচিত হওনি, তোমরা তো জোরপূর্বকভাবে তোমরা নির্বাচিত হয়েছো, জোরপূর্বকভাবে তোমরা ক্ষমতায় ছিলা।
হাসানুল হক ইনু, তুমি যখন বক্তব্য দিতা, তুমি যখন কথা বলতে এই স্বৈরতন্ত্র ফেসিবাদীর পক্ষ নিয়ে বা তোমার সংগঠনকে হাইলাইট করার লক্ষ্যে, এবং বাংলাদেশের জনগণ তোমাদের কাছে কোনো মূল্য ছিল না, জনগণের কোনো মূল্য ছিল না, কারণ তোমরা তো জনগণের ভোটে তোমরা নির্বাচিত হওনি, তোমরা তো জোরপূর্বকভাবে তোমরা নির্বাচিত হয়েছো, জোরপূর্বকভাবে তোমরা ক্ষমতায় ছিলে।
তোমরা জনগণের ভোটে যদি নির্বাচিত হতে তাহলে তোমরা জনগণকে মূল্যায়ন করতে, জনগণের মনোভাব বুঝতে, জনগণের স্বাধীনতা তোমরা দিতে।
তোমরা জনগণের ভোটে যদি নির্বাচিত হতে তাহলে তোমরা জনগণকে মূল্যায়ন করতে, জনগণের মনোভাব বুঝতে, জনগণের স্বাধীনতা তোমরা দিতে।
কিন্তু তোমরা তো স্বাধীনভাবে জনগণের ভোটে নির্বাচিত হওনি, যার কারণে তোমাদের এই 16টা বছরের পর তোমাদের পতন হয়েছে।
কিন্তু তোমরা তো স্বাধীনভাবে জনগণের ভোটে নির্বাচিত হওনি, যার কারণে তোমাদের এই 16টা বছরের পর তোমাদের পতন হয়েছে।
পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত কোনো দেশের, কোনো রাষ্ট্রের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপ্রধান তার সংসদ সদস্য সহ পলাতক পতন হয়েছে, পৃথিবীর ইতিহাসে এরকম কোথাও নাই যেটা তোমরা ঘটাইলে।
পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত দেশের কোনো রাষ্ট্রের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপ্রধান তার সংসদ সদস্য সহ পলাতক পতন হয়েছে, পৃথিবীর ইতিহাসে এরকম কোথাও নাই যেটা তোমরা ঘটাইলে।
আমরা এটা অবশ্য অনেক আগেই বলেছিলাম যে টুডে অর টুমোরো, আজ হোক অথবা কাল হোক, এই ফেসিবাদীর পতন হবে।
আমরা এটা অবশ্য অনেক আগেই বলেছি যে টুডে অর টুমরো, আজ হোক অথবা কাল হোক, এই ফেসিবাদীর পতন হবে।
আর এমনটি পতন হবে জাতি তাদেরকে ধিক্কার দেবে, পরবর্তী প্রজন্ম 100 বছর পর্যন্ত জাতি এদেরকে ঘৃণা করবে, এদের নাম বলতে ঘৃণা করবে।
আর এমনটি পতন হবে জাতি তাদেরকে ধিক্কার দেবে। পরবর্তী প্রজন্ম 100 বছর পর্যন্ত জাতি এদেরকে ঘৃণা করবে, এদের নাম বলতে ঘৃণা করবে।
আজকে আমরা যখন রাস্তাঘাটে এখানে সেখানে বাজারে বিভিন্ন জায়গায় যাই, আওয়ামী লীগ শব্দটা বলতে মানুষ ঘৃণা করতেছে, আওয়ামী লীগের নেতাদের নাম বলতে ঘৃণা করতেছে।
আজকে আমরা যখন রাস্তাঘাটে এখানে সেখানে বাজারে বিভিন্ন জায়গায় যাই, আওয়ামী লীগ শব্দটা বলতে মানুষ ঘৃণা করতেছে, আওয়ামী লীগের নেতাদের নাম বলতে ঘৃণা করতেছে।
তোমরা কতটা নিকৃষ্ট কাজ করেছো, যার দরুন আজকে তোমাদের এই অবস্থা, আজকে তোমাদেরকে কারাবরণ করতে হচ্ছে।
তোমরা কতটা নিকৃষ্ট কাজ করেছো যার দরুন আজকে তোমাদের এই অবস্থা, আজকে তোমাদেরকে কারাবরণ করতে হচ্ছে।
বিচারপতি কখনো কল্পনা করেনি আমি অন্যায়ভাবে বিচার করতেছি, আমারও বিচার একদিন হবে।
বিচারপতি কখনো কল্পনা করেনি আমি অন্যায়ভাবে বিচার করতেছি, আমারও বিচার একদিন হবে।
আল্লাহ পাক কিন্তু বলছে, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ কি ন্যায় বিচারকের বিচারক নয়?
আল্লাহ পাক কিন্তু বলছে আল্লাহ কি ন্যায় বিচারকের বিচারক নয়?
আল্লাহ কি ন্যায় বিচারক নয়?
আল্লাহ কি ন্যায় বিচারক নয়?
বিচারকের বিচারক আমার আল্লাহ।
বিচারকের বিচারক আমার আল্লাহ।
আমরা সেই সময় যখন আমাদের আন্দোলন, আমাদের বিপ্লব, আমাদের প্রতিবাদ যখন দুর্বল হয়ে গেল, আমরা প্রতিবাদ করে যখন ফেসিবাদীকে হটাতে পারলাম না, আমরা চোখের পানি ফেলে আল্লাহ পাকের কাছে বলেছিলাম, আল্লাহ এই ফেসিবাদী থেকে বাংলাদেশকে হেফাজত করো, বাংলার জনগণকে হেফাজত করো।
আমরা সেই সময় যখন আমাদের আন্দোলন, আমাদের বিপ্লব, আমাদের প্রতিবাদ যখন দুর্বল হয়ে গেল, আমরা প্রতিবাদ করে যখন ফেসিবাদীকে হটাতে পারলাম না, আমরা চোখের পানি ফেলে আল্লাহ পাকের কাছে বলেছিলাম, আল্লাহ এই ফেসিবাদী থেকে বাংলাদেশকে হেফাজত করো, বাংলার জনগণকে হেফাজত করো।
আল্লাহ পাক আমাদের মজলুমদের দোয়া কবুল করেছে, যার কারণে আজ এই ফেসিবাদী স্বৈরতন্ত্র এর চেলাফেলা যে যেখানে আছে প্রত্যেককেই এর কারাভোগ, শাস্তি ভোগ করতে হচ্ছে।
আল্লাহ পাক আমাদের মজলুমদের দোয়া কবুল করেছে, যার কারণে আজ এই ফেসিবাদী স্বৈরতন্ত্র এর চেলাপেলা যে যেখানে আছে প্রত্যেককেই এর কারাভোগ শাস্তি ভোগ করতে
আজকে আমি এই এপিসোডে শুধু একটা কথাই বলবো যে আগামীর যেন এমন কেউ বাংলাদেশে তৈরি না হয় এই ফেসিবাদীর মতন, স্বৈরতন্ত্রের মতন, আগামীতে এমন কোনো ব্যক্তি যেন তৈরি না হয় যে ব্যক্তির দ্বারা বাংলার জনগণ অশান্তিতে থাকবে, বাংলার জনগণ কষ্ট পাবে, এমনটি যেন আগামী বাংলাদেশে যেন তৈরি না হয়।
আজকে আমি এই বিষয়ে শুধু একটা কথাই বলবো যে আগামী যেন এমন কেউ বাংলাদেশে তৈরি না হয় এই ফেসিবাদীর মতন, স্বৈরতন্ত্রের মতন, আগামীতে এমন কোনো ব্যক্তি যেন তৈরি না হয় যে ব্যক্তির দ্বারা বাংলার জনগণ অশান্তিতে থাকবে, বাংলার জনগণ কষ্ট পাবে, এমনটি যেন আগামী বাংলাদেশে যেন তৈরি না হয়।
আমরা চাই বাংলার জনগণের বাকস্বাধীনতা ফিরে আসুক, বাংলার জমিনের মানুষগুলো শান্তি, ন্যায়পরায়ণতা এবং আইনের সুষ্ঠু বিচার যেন কায়েম হয়।
আমরা চাই বাংলার জনগণের বাক স্বাধীনতা ফিরে আসুক, বাংলার জমিনের মানুষগুলো শান্তি, ন্যায় এবং আইনের সুষ্ঠু বিচার যেন কায়েম হয়।
আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কামনা রাখি বাংলাদেশকে সকল প্রকারের ষড়যন্ত্র থেকে হেফাজত করুক।
আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কামনা রাখি বাংলাদেশের সকল প্রকারের ষড়যন্ত্র থেকে হেফাজত।
আমিন।